আসসালামু আলাইকুম। আজকে আমাদের নারিন্দা বাজারে আমি যখন মাছ হাটে গিয়েছিলাম, তখন দেখতে পেলাম যে একটি বয়স্ক বৃদ্ধ মহিলা, আসলে তার যে বয়স, আমাদের মায়ের চেয়েও তার বয়সটা অনেক বেশি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কত রকমের মানুষ পাঠিয়েছে, সেটা আসলে আমরা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবো না। কারণ এই বয়সে তিনি আসলে বাড়িতে থাকার কথা, আজকে বাজার আসছে, অনেকের কাছে অনেক কিছু তিনি চাচ্ছে তার প্রয়োজন মাফিক। তে তাই আমি তাকে ডেকে একটু বললাম যে, "কাকি, কি আপনি নেবেন?" তার হাতে দেখি কিছু ডাটা কে যেন দিয়েছে, তিনি বলতেছে যে, "আমি মাছ কিনবো।" আপনার বাড়ি কোথায় কাকি?
আমার বাড়ি কাজীপাড়া। এখন বিয়ে হয়েছিল এই পূবে কদমতলি পাড়ায়।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
কিছুই নাই।
কিছুই নাই?
না।
তাহলে তো আপনি অনেক অসহায় মানুষ, তাই না? আসলে আমাদের সমাজে যারা এরকম লোক আছে, তাদের উচিত যে এরকম অসহায় মানুষদের মুখে একটু হাসি ফোটানো বা ভালো কোনো কাজ করা। আল্লাহ তাআলা যার যেটুকু সামর্থ্য বা সাহায্য দিয়েছে, এদের মতো মায়েদের অবশ্যই আমাদের সেবা করা একটু উচিত। কাকি, আসলে আমি অতটা বড় লোক মানুষ না বা মানে ধনী মানুষ না, আমার কিছু ইনকামও করি না, মানে স্বাভাবিকভাবে জীবনযাপন করি। তে আসলে আপনাকে দেখে একটু মায়া লাগলো যে আপনি মায়ের বয়সী মানুষ, আপনাকে আমি জাস্ট ফর কিছু একটু সহযোগিতা করব, আপনারে কিছু টাকা দিব আমি, ঠিক আছে? আপনি একটু টাকা দেখেন, হ্যাঁ? আজকে দর্শক ভাইয়েরা, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। একটু এই কাকিকে কিছু টাকা দিচ্ছি। আসলে কি বলবো, দর্শকদের দেখে না দেওয়াটাই ভালো। কাকির হাতে আমি এমনি দিচ্ছি টাকাটা, আপনি একটু দেখেন টাকাটা, আপনি ওইদিকে ঘুরে দেখেন, যে দেখেন, দেখেন, একটু দাঁড়ান, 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 দাঁড়ায় দেখেন টাকাটা ঠিক আছে কিনা। বাস, হাতে নেন, হাতে নেন, রাখুন, আপনার হাতে রাখুন, রাখুন। আচ্ছা, আজকে যে টাকাটা দিলাম, তাতে কি আপনি খুশি না বেজার?
না, খুশি।
খুশি?
হ্যাঁ।
আসলে অত সামর্থ্য নেই, যা সামর্থ্য আমার আছে তার মধ্যে থেকে মানুষকে একটু কিছুটা দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, ভালো থাকুন।
আর যারা আমার ভিডিওগুলা দেখে, একটু তাদের জন্য সবাই একটু দোয়া করবেন, কারণ যারা ভিডিও দেখে তাদের ভিডিওর যে একটা ইনকাম, ওই টাকাগুলাই আপনাদের যাতে আরো বেশি বেশি দিতে পারি। আপনি ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার দর্শক ভাইদের বলছি, একটু আমার এই ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন এবং ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যত বেশি like, comment, share করবেন, তত বেশি এই এরকম সমাজের মানুষদের আসলে আমরা সহযোগিতা করতে পারবো। আসসালামু আলাইকুম।